একদিকে কোভিড নাইন্টিনের প্রকোপে গোটা বিশ্বজুড়ে জনজীবন বিপন্ন, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত ও হতাশাগ্রস্ত, আর অন্যদিকে অর্থকরী ফসল থেকে শুরু করে মূল্যবান গাছগাছালির অজানা সংক্রমণ থেকে রেহাই পাচ্ছে না চাষিগণ। এমনই একটি ঘটনা পরিলক্ষিত হয় পানিসাগর মহকুমার দামছড়া আরডি ব্লকের পাহাড়ি অধ্যুষিত এডিসি ভিলেজের রাহুমছড়া পঞ্চায়েতের অন্তর্গত ভাল্লুকছড়া চার নং ওয়ার্ডে। জানা গেছে, ওই এলাকার নাইসুচুং হালাম নামে এক কৃষক প্রতি বছরের ন্যায় এই বছরও বিশাল পরিমাণ সুপারি চারা উৎপাদন করেন, কিন্তু এই বছর বেশিরভাগ চারাই কোনো এক অজানা রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। বিগত বছরগুলোতে ওই কৃষক প্রায় আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকার চারা বিক্রি করত, কিন্তু এবছর মাত্র এক লক্ষ টাকা চারা বিক্রি করতে পারবে কিনা তা নিয়ে সংশয় আছেন। চারা গাছের অজানা রোগের হাত থেকে পরিত্রাণ পেতে স্থানীয় জলেবাসাস্থিত কৃষি দপ্তরের কর্মী মমই রাংলংয়ের পরামর্শ মতো নিয়মিত ওষুধ স্প্রে করেও কোনো সুফল পায়নি। পরবর্তীতে পানিসাগরস্থিত কৃষি দপ্তরে যোগাযোগ করলে এরাও চারা গাছের সঠিক রোগ নির্ণয় করে উপযুক্ত ওষুধ দিতে ব্যর্থ হয়েছেন। তাই এত বিশাল পরিমাণ অর্থ লগ্নি করে এখন পথে বসেছেন ওই কৃষক। এখন অবধি প্রায় পঞ্চাশ হাজার টাকার উপর পুঁজি খোয়া গেছে বলে জানায় ওই কৃষক। তাই তিনি কৃষি দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে বিষয়টি নিয়ে যেতে চাইছেন, নতুবা আগামী দিনে কৃষকদের অবস্থা আরও করুণ হবে। তিনি জানান, শুধুমাত্র ভাল্লুক ছড়াতেই নয়, এই ধরনের রোগে আক্রান্ত হয়েছে পার্শ্ববর্তী ইন্দুরাইল এবং জৈথাং এলাকায়ও। এই প্রতিকূল পরিস্থিতিতে কৃষকদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য কৃষি দপ্তরের প্রতি আর্জি জানান ক্ষতিগ্রস্ত কৃষকরা।
আমি প্রতি বছরেই এইভাবে সুপারি চারা করি, প্লাস আমার নিজেরই কিছু সুপারি বাগান আছে। এখন বর্তমানে দশ থেকে বারো হাজার আমি রোপণ করছি অলরেডি। অজানা রোগে সুপারিগুলি এবার আমার এই নার্সারির যে চারাগুলি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ধ্বংস হয়ে যেতেছে, মরে যেতেছে। এটা আমাদের রাহুমছড়া পঞ্চায়েতের ভাল্লুকছড়া ward number four.
Bureau report, search India T N N.